ওই আমি দুই চরণে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, বলেন পাইলে নিরা। ওই আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, বলেন পাইলে নিরা পাইলে। আরে আমরা মৃত লাশ হইলে আরে কেউ নিবে না আমায় কুলে, হায়রে দয়া কইরা কুলে নিয়েন, দয়া কইরা কুলে নিয়েন নবী মুস্তফাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, বলেন পাইলে নিরা। ও তোমারে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে দুলি মাখবো গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। হায়রে আমার নবী বহু দূরে, আরে ইমানদার জানের কাছে, আরে উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, বলেন পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়েন হাসবি আমা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জান। আপনারা কি আসলে মদিনা যাইতেন চাননি? একটু মহাব্বতের আওয়াজ দেওয়া লাগবে। কারা কারা যাইতে চায় একটু ডান হাত তুলে আল্লাহকে দেখাই, জবান খুলে একটা তাকবীর দেন তো, জোরে একটা তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত।
আপনারা কি আসলে মদিনা যাইতেন চাননি? তো এটা দিয়ে আমরা কচুয়া ভারণের আগে চাকা ভামসার হয়ে দেবো। একটু কষ্ট করে যারা সামনে খালি জায়গা আছে একটু সামনের দিকে আসেন আর আমার সাথে মোহাব্বতে করেন। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেনে নসিব করেন মদিনা লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।